হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। বর্তমানে আমরা ফেসবুকেতে রিলস থেকে ইনকাম করার জন্য বা রিলস সেটআপ অপশন পাওয়ার জন্য আমরা অনেকেই ফেসবুক পেজেতে ভিডিও দিতেছি। সো আমাদের ভিডিওগুলো দিতেছি পেজেতে, কিন্তু আমাদের ভিডিওগুলো ভাইরাল হতেছে এবং কি আমাদের পেজেতে প্রচুর পরিমাণে ভিউজ হইতেছে, রিচ আসতেছে, কিন্তু আমাদের রিল সেটআপ অপশন পাচ্ছি না। সো কেন পাচ্ছি না রিল সেটআপ অপশন, সেই সকল বিষয় জানবো এবং কিভাবে আমরা রিল সেটআপ অপশন পেতে পারি এই টু জেড সকল বিস্তারিত জানতে পারবো। শুধু আপনি এই ভিডিওতে একটা লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন আর A to Z বিস্তারিত জেনে নিন, তাহলে আপনিও পারবেন আপনার রিল সেটআপটি নিয়ে নিতে আপনার পেজেতে। সো ভিডিওটি শুরু করা যায়। অল রাইট গাইস, প্রথমে আমরা চলে যাব ফেসবুকে। সো ফেসবুকে আসার পরে আমি ফেসবুক অ্যাপটি ওপেন করে দিলাম। আমি এরপরে পেজেতে কাজ করি, মানে পেজেতে আমরা ভিডিও দেই। সো আপনারা যারা পেজেতে ভিডিও দেন তারা আপনারা এখান থেকে ড্যাশবোর্ডে আসবেন, প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক দেওয়ার পরে এখানে থেকে প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক দিবেন। যদি এখানে না পান এই থ্রি ডটে একটা ক্লিক দিবেন। থ্রি ডটে ক্লিক দিলে এই যে এখানে দেখতে পারবেন, এখানে পেয়ে যাবেন। সো সিম্পলি এখানে একটা ক্লিক দিয়ে নেবেন। সো এখানে ক্লিক দিলে তারপরে আপনি নিচ দিকে স্ক্রল ডাউন করবেন, মনিটাইজেশন ট্যাবেতে ক্লিক দিবেন বা এখান থেকে সরাসরি আপনারা এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা ক্লিক দিতে পারেন, তাহলে মনিটাইজেশন ট্যাবেতে নিয়ে যাবে। দেন এখানে একটু লোডিং নেবে, তারপরে আপনি দেখবেন আপনি যদি রিল সেট আপ অপশন না পান সেক্ষেত্রে আপনি যে সকল বিষয় দেখতে হবে, এখানে দেখবেন মনিটাইজেশন স্ট্যাটাস এটা গ্রিন রয়েছে কিনা, ঠিক আছে, অ্যান্ড এখান থেকে কোনো ইস্যু আছে কিনা, ইস্যু থাকলে কিন্তু পাবেন না, অবশ্যই ইস্যু থাকা যাবে না। একটা জিনিস দেখতে হবে আপনার পেজের যে স্ট্যাটাস মানে কোয়ালিটি ইস্যুগুলো ঠিক রয়েছে কিনা, এর জন্য আপনারা চলে যাবেন, একটু ব্যাগে আসবেন বা হোম বাটনে একটা ক্লিক দিবেন। দিয়ে দেওয়ার পরে এখান থেকে পেজ রিকমেন্ডেশনে একটা ক্লিক দিবেন। সো পেজ রিকমেন্ডেশনে একটা ক্লিক দেওয়ার পরে এখানে দেখবেন এটা আপনার মানে রিকমেন্ডেবল রয়েছে কিনা। যদি not recommendation থাকে, মানে রিকমেন্ডেবল থাকে, সেক্ষেত্রে কিন্তু হবে না, আপনি রিল সেট অপশন পাবেন না। এরপর আপনাকে এই যে দেখতেছেন পেজ স্ট্যাটাসে ক্লিক দিতে হবে। এরপরে এখান থেকে আপনাকে দেখতে হবে এটা আপনার হচ্ছে গ্রিন রয়েছে কিনা। যদি এখানে রেড থাকে তাহলে কিন্তু আপনি মনিটাইজেশন পাবেন না, এবং হলুদ থাকলেও মনিটাইজেশন পাবেন না। লাল আর হলুদ থাকলে মনিটাইজেশন আপনি পাবেন না। যে কোনো মনিটাইজেশন কর, রিল সেট আপ কর, ইনস্ট্রিম কর, অবশ্যই আপনাকে এখানে গ্রিন থাকতে হবে। সেগুলো অবশ্যই আপনার পেজের পক্ষে খেয়াল রাখবেন। আমরা যে মেইন ভুলটা করি সেটা আমি আপনাকে দেখাই দেবো, এটু যে দেখতে থাকুন ফুল বিস্তারিত। দেন এখান থেকে মনিটাইজেশন ট্যাবেতে ক্লিক দেবেন, দেন এখানে দেখবেন সব কিছু আপনার ওকে আছে কিনা, কোনো ইস্যু থাকলে কোনো সমস্যা নেই। এইগুলো দেখবেন আপনার লাল বা হলুদ হয়ে গেছে কিনা। যদি লাল হয়ে যায় এগুলো টুল, সেক্ষেত্রে কিন্তু আপনি মনিটাইজেশন পাবেন না। ওকে, দেন এখান থেকে ব্যাগে আসবো। ব্যাগে আসার পরে অবশ্যই ওখানে দেখবেন মনিটাইজেশন পলিসি ভায়োলেশন আসে কিনা। যদি মনিটাইজেশন পলিসি ভায়োলেশন থাকে সেক্ষেত্রে মনিটাইজেশন পাবেন না, ঠিক আছে। অবশ্যই এগুলো খেয়াল রাখবেন, আমি বলতেছি স্টেপ বাই স্টেপ দেখতে থাকুন। দেন এখান থেকে রিল সেট আপ অপশন, এই রিল সেট আপ অপশন আমরা অনেকে পাই না, রিলস অপশনে ক্লিক দিলে। দেন এখান থেকে আমরা অনেকে এখান থেকে একটা নোট সাবমিট করেছি, দেন তারপরও আমরা কিন্তু পাই নাই। দেন আমাদের কাছে এরকম ক্লোজ বাটন চলে আসছে, দেন আমরা এখানে রিল সেট আপ পাই নাই।
ওকে, সো চিন্তার কোনো কারণ নেই, আপনি রিল সেটআপ অপশন পাবেন। আমরা সকলেই জানি যে আমাদের ভিডিওতে যদি 100K plus যদি ভিউ চলে আসে, সেখান থেকে 100K plus যদি আমার রিচ চলে আসে, সেক্ষেত্রে কিন্তু আমাদের যে রিল সেটআপ অপশনটি আছে সেটা অটোমেটিকলি এখান থেকে সেট আপ অপশন চলে আসে। কিন্তু এরকম আমাদের ক্ষেত্রে মিলিয়ন পর্যন্ত ভিউ চলে আসে, বাট তারপরে আমরা রিল সেটআপ অপশন পাই না। ঘাবড়ানোর কোনো কারণ নাই, আপনারা 100% রিল সেটআপ অপশন পাবেন। আমি যে সকল নিয়ম বলে দিতেছি, প্রথমে আপনারা দেখবেন আপনাদের ফেসবুক আইডিতে যে সকল রিল কন, যে সকল হচ্ছে রিলস ভিডিও কন, যে সকল আপনার পোস্ট কন, যে সকল পোস্ট বা রিল ভিডিও আপলোড করেছেন সেগুলো অন্যের কপি করা কিনা। আমরা অনেকের রয়েছি যারা কিনা বিভিন্ন ইসলামিক পোস্ট করে থাকি, সেই সকল পোস্টটা আমরা বিভিন্ন হ্যাশট্যাগুলো জাস্ট আমরা এই টুডে বেস্ট ফটো এরকম হ্যাশট্যাগ কিছু রয়েছে, সেগুলো সরাসরি আমরা কী করি কপি করি অন্য পেজ থেকে, বা ওই ইসলামিক ফটোটাও কপি করে এনে পোস্ট করে দেই, সরাসরি এঁকে দেই ট্যাপ দিয়ে, মানে ট্যাপ দিয়ে ধরে কপি করে এখানে এসে পোস্ট অপশনে যে আমরা ফটো দেই এবং হচ্ছে টাইটেল ক্যাপশনটা দিয়ে আমরা পোস্ট করে দিই এই ফলো বাড়ানোর জন্য, ঠিক আছে, বা রিচ বাড়ানোর জন্য। এ সকল করা যাবে না। আর আপনি দেখবেন আপনার পেজেতে যদি এই যে মানে এখান থেকে যদি দেখেন এমন কোনো পোস্ট করেছেন সেগুলো পোস্ট যে অন্যের পোস্টে রয়েছে সেগুলো আপনি হুবহু কপি করে এনে পোস্ট করছেন, সেই সকল পোস্ট ডিলিট করে দিবেন। সো ডিলিট করার পরে আপনারা দেখবেন আপনাদের পোস্টে যে কোনো পোস্টে, ঠিক আছে, আপনার রিল ভিডিওতে যদি ভুল ভবিষ্যৎ এই রিল আপলোড করতে গিয়ে যদি ফেসবুকের এই যে ফেসবুকের আমি একটা রিল আপলোড দিতে আসলাম, আসার পরে ধরেন এটা একটা রিল, দেন এখান থেকে আমরা যদি নেক্সট একটা ক্লিক দেই, নেক্সটে ক্লিক দেওয়ার পরে আমরা যদি ভুল ভবিষ্যতেও এখান থেকে বা এই যে এখান থেকে
তুমি একটু অপেক্ষা করো।
অডিওতে যাই, অ্যাড অডিওতে যাওয়ার পরে এখান থেকে ভালো করে লক্ষ্য করুন, এই যে অ্যাড মিউজিকে যদি আমরা যাই তাহলে এখান থেকে আমরা কি করি, এখান থেকে গান লাগাই দিই, ঠিক আছে। এখান থেকে সে একটা ভিডিওতে আমরা গান লাগাই দিলাম, দেন এখান থেকে আমরা যদি গান লাগাই দেওয়ার পরে আমরা ভিডিওটি শেয়ার করে দিই রিল ভিডিও, এক্ষেত্রে কী হয় আমরা রিল সেট আপ অপশন পাই না। অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে। আমরা মাঝে মধ্যে দুই একটা স্টোরি দিই বা ইয়ে দিই, সেক্ষেত্রে ওরা ভুল ধারণা, বাট আমরা যখন রিল ভিডিওতে একটা ভিডিওতে যদি আপনার সমস্যা থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি রিল থেকে ইনকাম করতে পারবেন না, এটা আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে। ওকে, দেন আরেকটা বিষয় রয়েছে সেটা আমি আপনাদেরকে বলতেছি, সো আপনারা দেখতে থাকুন। সো এখান থেকে যদি আমরা ফেসবুক ওপেন করে দেই, দেন এখান থেকে আপনারা ভালোভাবে আপনার নতুন একটা পিক দিবেন, প্রোফাইল পিকচার এবং হচ্ছে কাভার পিকচার, ঠিক আছে। এমন একটা প্রোফাইল পিকচার দিবেন সেটাতে আপনার ফেস থাকবে এবং হচ্ছে আপনার যে ব্যাকগ্রাউন্ডটা রয়েছে সে, ঠিক আছে, ব্যাকগ্রাউন্ডটা চাইবেন ইরেজ করে, মানে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে একটা কালারিং ব্যাকগ্রাউন্ড, যেমন লাল, সবুজ, হলুদ, এরকম একটা ব্যাকগ্রাউন্ড দিবেন পিছনে, ঠিক আছে। আপনার যেন ব্যাকগ্রাউন্ড না থাকে, এটা একটা মূল টপিক, এটা আপনারা ভালোভাবে একটা দিয়ে নেবেন, ঠিক আছে। আপনার ব্যাকগ্রাউন্ড দেখবেন, আপনার ধরেন এটা এখানে হচ্ছে এটা হচ্ছে হলুদ একটা দিয়ে দিলেন ব্যাকগ্রাউন্ড, তার পিছিয়ে এটা হচ্ছে আপনার ফটো, ঠিক আছে, মানে এটা আপনার ফটো, পিছনে হলুদ ব্যাকগ্রাউন্ড রয়েছে এখানে, ঠিক আছে। মানে এটা হচ্ছে আপনার ফেসের ফটো, দেন পিছনে হলুদ ব্যাকগ্রাউন্ড, যেরকম দেখতে পাচ্ছেন এখান থেকে।
সো আর আপনারা চাইবেন যে আপনারা অনেকে আছেন চাইনিজ ভিডিও আপলোড করেন, চাইনিজ ভিডিও আপলোড করার সময় আপনারা কী করেন, কিছু কপিরাইট ফ্রি ব্যাকগ্রাউন্ড মিউজিক লাগালো কি, বাট আপনারা হচ্ছে ফেস দেন না বা রিভিউ ভিডিও বানান না, এরকম ডুয়েট ভিডিও। আপনারা এইসব ভুল করবেন না, আপনারা অবশ্যই ডুয়েট ভিডিও বানাবেন। ডুয়েট ভিডিও বানালেই আপনি 100% মনিটাইজেশন পাবেন আর এখান থেকে ইনকাম করতে পারবেন। ডুয়েট ভিডিও বানিয়ে প্রচুর পরিমাণ ইনকাম করা যায়, ঠিক আছে? সো আশা করি বোঝাতে পেরেছি। আর এই সকল ভুল যদি আপনার সাথে হয়ে থাকে অবশ্যই ভুলগুলো আপনারা করবেন না। আর অবশ্যই অবশ্যই আপনার যে সকল বললাম নিয়মগুলো মানুন, 100% আপনি রিল সেটা অপশন পেয়ে যাবেন। সো ভিডিওটি ভালো লাগলে বা কোনো ইনফরমেশন পেয়ে দেখলে ভিডিওতে একটা লাইক দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখবেন, আর ভিডিওটা আপনি টাইমলাইনে শেয়ার করবেন, আপনার বন্ধু দেওয়ার সুযোগ করে দেবেন। সো আবার দেখাবেন নেক্সট ভিডিওতে। খুদা হাফেজ।